বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রতিবারের ন্যায় অসহায়দের মাঝে চাউল নিয়ে হাজির হয়েছি। যা হোক, এই যে সবাই বসে আছে এই রোদ্রের ভিতরে সব এসছে, যার যার মতো সে চলে, বৃদ্ধ হয়ে গেছে সবাই। হ্যাঁ, ছেলেপেলে কেউ কাউকে ভাত দেয় না, কাজ কাম এই বৃদ্ধ মানুষ কীভাবে কি করে না করে। যা হোক, আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে প্রতি মাসে আমি আসি এখানে। আল্লাহ তৌফিক আমাকে দান করলে আমি দুইবার করে আসবো মাসে, ঠিক আছে? আপনারা দোয়া করবেন আমি যেন মাসে দুইবার করে আসতে পারি।
আলহামদুলিল্লাহ।
প্রতি মাসে অন্তত আমি একবার আসি। হ্যাঁ, তা আমি এরা চিন্তা ভাবনা করছি যে আল্লাহ তৌফিক দিলে আপনারাও দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে দুইবার করে আসতে পারি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এই হলো ব্যাপার। এসব খুব হলো অসহায় মানুষ, কারো সন্তান ভাত দেয় না, কারোর হলো সন্তান নেই, স্বামী নেই, এসব মানুষগুলো খুব অসহায় মানুষ। আমার মানে অনেক দিনকার বাসনা ছিল যে আমার আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে এইসব অসহায় মানুষগুলোকে আমি দেখবো। আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিছে আমি সেই হিসাবে আমি এলো এই কাজগুলো করি। যা হোক, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আপনাদের কাছে আমার বিশেষ আবেদন যে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা হলো আমাকে সাপোর্ট দেবেন, আর এভাবে যেন আগিয়ে যেতে পারি। আর আমার যদি কোনো কথাবার্তায় ভুলভ্রান্তি হয়ে থাকে আল্লাহর রাস্তায় আমার ক্ষমা করবেন, এবং আমি এইভাবে যেন আগিয়ে যেতে পারি সেই প্রত্যাশা করি। আপনারা সবাই ভালো থাকেন। আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবাইকে আমি দোয়া করি। যা হোক, আমি আজকের মতো এখানে শুরু করছি কাজ। আসেন চাচি, ব্যাগটা বের করেন।
হাতে রাখো,
আপনি ওখানে স্লিপ থাক, আপনি ও যান
ওই দাগে দাগে লাইন দিয়ে দাঁড়াবো।
যান, আসেন। এইসব অসহায় মানুষগুলা আশায় থাকে যে কখন হলো কবে আসবো, ঠিক আছে? দেরি হলে খোঁজ নেই, কি ব্যাপার আসছে না কেন। যাই হোক, আপনারা হলো আমার চ্যানেলগুলো ফলো করবেন ইনশাল্লাহ।
আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমার কাজগুলি যদি ভালো লাগে এবং বাকি দিনগুলো যেন এইভাবে চলতে পারে ইনশাল্লাহ। আর এই যে হলো বললাম যে একবার করে আসি, আমি যেন দুইবার করে আসতে পারি মাসে। সবই আল্লাহর ইচ্ছা। এখানে আসেন, আসেন। আর আমি বিশেষ করে গ্রুপ ভিডিও বেশি করে থাকি। আপনারা জানেন যে আমি গ্রুপ ভিডিও বেশি করি। আমি যে জিনিসটা নিয়ে করি গ্রুপভাবে করি, আমি গ্রুপ ভিডিও করি। আমি এককভাবে হলো ভিডিও খুব কম করি। আপনারা যারা আমার চ্যানেলটা দেখেন তারা জানেন যে আমি হলো গ্রুপ ভিডিও করি। যাই হোক, বিশেষভাবে আবারও অনুরোধ করছি, আমার চ্যানেলটা হলো ফলো করবেন যদি আমার কাজটা ভালো লাগে আপনাদের কাছে। প্রত্যাশা আমার একটাই, যা হোক ভুল ভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং এই যে বললাম যে আল্লাহ যদি তৌফিক দেয় যেন আমি দুইবার করে আসতে পারি, সেই প্রত্যাশা করছি। আপনারা দোয়া করবেন এবং আমার সঙ্গে থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।